আবারও বড়সড় সাফল্য সুতি থানার পুলিশের। ঝাড়খণ্ড ও বীরভূমের আইডি হ্যাক করে অবৈধ উপায়ে চলছিল জাল আধার কার্ড তৈরির কাজ। সেই জাল আধার কার্ড চক্রের মূল পাণ্ডা মনোজ কুমার মণ্ডল সহ তিনজন আধার ও প্যান কার্ড জাল চক্রের পাণ্ডাকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সুতি থানার পুলিশ। সুতির চাঁদনি চক ও বড় কাকড়ামারি থেকে গ্রেপ্তার জাল আধার চক্রের পাণ্ডারা। বাংলাদেশ সীমান্ত অবৈধ উপায়ে ঝাড়খণ্ডের আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করে বড়সড় চক্র চালাচ্ছিল মনোজ কুমার মণ্ডল, ইসমাইল শেখ ও আকবর আলীরা। শনিবার রাতে সুতি থানার ওসি বিজন রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে হানা দেয় আ- জাল আধার কার্ড চক্রের তিন পাণ্ডাকে গ্রেপ্তার করতে উঠে আসে বড়সড় জাল আধার চক্রের হদিশ। ইতিমধ্যে জাল আধার কার্ড তৈরির মেশিন, ফিঙ্গার প্রিন্ট মেশিন সহ বেশ কিছু জাল আধার ও জাল প্যান কার্ড ও উদ্ধার করেছে সুতি। রবিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। ঝাড়খণ্ডের আধার এনরোলমেন্ট আইডি হ্যাক করে ঠিক কতদিন ধরে চলছিল জাল আধার চক্র, সুতির আর কোথায় কোথায় চলছে অবৈধ এই জাল আধার চক্র, তা জানতেই ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে।